কেন আসে দিন তোকে কাছে না পাওয়া।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও কিন্তু আছি মোটামুটি ভালো। তো এখন বাজে প্রায় 9টা। তো 9টা থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। বড়দের প্রণাম জানি এবং ছোটদের আমার অনেকটা ভালোবাসা জানি। আর ওই যে দেখো মা, বাড়ি তো কালকে লেপা হয়েছে, কালকে ওই আমাতি ছাড়ছিল, কিন্তু বৃষ্টি হয়েছে রাত্রিবেলা। বৃষ্টি হওয়ার পরে আরও বাড়ির সেই অবস্থা আর কি, ওই অবস্থা। আর আজকে একটু মানে আমার একটু অনেক দিনই দিয়েছিল যে একটু ভোগ দিব ঠাকুরকে, তার জন্যেই তা মা বললো যে ভোগ দিব, তাহলে ওই কীর্তনও নেই আর কি, কীর্তনের দল, তো তার জন্যই আর কি কাজ বাজার একটু বেশি। তো তাড়াতাড়ি ওই জন্য রান্না করছি। ভাত হয়ে গেছে, ভেন্ডি ভাজা, এখন করছি মাছের ঝোল। কালকে মাছ আনা হয়েছিল, তো বাবা মারা তো চলে গেল, তো সেই মাছের ঝোল করব। মাছের ঝোলটা বসিয়েছি আর কি, আলু ভাতে আলু দিয়ে সেই আলুটা আর কি হুট করে মাছের ঝোল, মানে কি এক নিমেষে মাছের ঝোল বলে না, সেই মাছের ঝোলটা আর কি। আর আমার বাড়িতে যেহেতু আমাদের বাড়ির কালী ঠাকুর আছে, তো ওখানেও মানত করা ছিল আমার, ওই ভোগ দিব আর কি, মিষ্টান্ন ভোগ। তো মাকেও পয়সা দিয়েছি, মা ওখানে ভোগ দিবে। আর এখানেও আমার মানত ছিল ভোগ দেওয়ার, তার জন্য এখানেও ওই ভোগ প্লাস হচ্ছে একটা বাড়ি অনেকদিন থেকে কীর্তনাদি নেওয়া হয় না, তার জন্যেই আজকে একটু মানে বাড়ি শুদ্ধি করা হবে। শুদ্ধি বলতে কি বলতো, হ্যাঁ, কীর্তন টীর্তন নিলে একটু ভালো লাগে, বাড়িতে একটু ভগবানের নাম নেওয়া, এটাই যা আর কি। তার জন্য বাবা বাজার গেল, তো পয়সা দিলাম, আমি দিয়েছি। পনির টনির কী কী আনা সব কিছু আনবে। তো চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ করতে থাকো।
সত্যি বন্ধুরা, আমি একদমই ভাবতে পারিনি যে আমার এত বড় একটা অসুখ ধরা পড়বে। মানে এই তোমাদের দাদাভাই যাওয়ার দুদিন পর থেকে শুরু হয়েছে, আজকে প্রায় 15 দিন হতে চললো। তোমরা ভাবতে পারবে না আমার অবস্থা কি হয়েছে। আর এই ব্লগগুলো যেহেতু আমার এডিট করা ছিল মোটামুটি একটা, এখন যখন এই ব্লগগুলো বানিয়েছি তখনও কিন্তু আমার শরীরে সেই প্রচণ্ড প্রচণ্ড জ্বালার যন্ত্রণা সেই সেম। তারপরে কিন্তু এই আজকের পর মানে কালকে থেকে আমার এতটা হয়েছে যে 5-6 দিন মানে বিছানা থেকে উঠতে পারিনি, এরকম অবস্থা। তো তোমাদের সব কিছু বলবো, তোমরা একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকো। দেখো যেহেতু বললাম যে আমার মানত ছিল আর শরীরটাও ভালো ছিল, তাই বেশি কিছু কিন্তু করতে পারিনি। আমি ওইদিকে টুক করে রান্নাটা করে দিয়েছি, আর মা এইদিকে কিন্তু ভোগ দেওয়ার মিষ্টি অন্ন থেকে শুরু করে যা যাবতীয় সব কিছু কিন্তু করেছে। মা পুজোর দিকটা সামলাইছে আর আমি রান্নাঘরের দিকটা সামলাইছি। মানে কি বলবো, বিছানা থেকে উঠতে পারি না, হাঁটতে পারি না, তবু কি করা যাবে বলো তো? এত মানে বাড়িতে একটা অনুষ্ঠান যেহেতু, আর মা একাই একাই এতগুলো তো একবারে সামলাতেই পারবে না, তার জন্যে আমি কষ্ট মষ্ট করে রান্নাটা করেছি। আর দেখো তারপরে মা, আমি বলেছি যে আমি আজকে নিরামিষ খাবো, যেহেতু আজকে বৃহস্পতিবার ছিল, নিরামিষ খাবো, তার জন্যেই মা খিচুড়ি করেছে, তারপরে প্লাস এই যে ভাজা, পটল ভাজা, আলু ভাজা, শুকতি ভাজা, আর এই যে আম আর হচ্ছে মিষ্টি অন্নটা ফল ভোগ দিয়েছে। ওই দেখো মা ওখানে এগুলো মানে ভোগের প্রসাদ রান্না করেছে। আর বাবা আর ঠাকুমা কিন্তু ওই মাছ ভাত দিয়ে ভাত খেয়েছিল। আর যেটা মানে এগুলো সব কিন্তু নিরামিষভাবে রান্না করা হয়েছে। আর সত্যি কথা বলতে কদিন পর আমার খেয়ে যে এতটা তৃপ্তি হয়েছে তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। মানে কদিন থেকে তো আমি খেতেও পাচ্ছি না, কিচ্ছু করতেও পারছি না, সব মানে শরীরের জোরে জোরে মানে একটু করে করছি আর কি। আর দেখো তারপরে আমার খাওয়া হয়ে গেল, মানে আমি এই সাইডে খাওয়া হয়ে গেলো, তারপরে মা খাচ্ছে। আর আমাদের রাতের তোড়জোড় শুরু হয়ে গেছে। এখানে ঠাকুমা আর মা দুজন মিলে সবজি কাটছে। আর একটা দিদিভাই না অনেক দিন থেকে সেই মানে 4-5 মাস হয়ে গেল আসতে চাচ্ছে আসতে চাচ্ছে, কিন্তু আসাই হচ্ছে না। ফাইনালি আজকে দিদিভাই সকালে ফোন করলো আর চলে এলো।
সো বন্ধুরা, খাওয়া দাওয়া করে চলে এসেছি। আর আস্তে আস্তে দেখো একটা কিউট একটা ভাস্তি এসেছে, আর ভাস্তির মা অপোজিটে আছে, বলতে তোমাদের দাদা ভাইয়ের বান্ধবী হয়, একসাথে ওরা ছোটোবেলা থেকে পড়াশোনা করেছিল। কোথায়, কোন স্কুলে, চৌধুরীহাট স্কুলে। তো যাই হোক, অনেক দিন থেকে আসার কথা, আমিও থাকি না, এখানে থাকি না, ওখানে থাকি না, আমার টিপটা মানে সরে গেছে। যাই হোক, তো থাকি না, হয় না আসা। তো আজকে এসেছে, এই যে খুব সুন্দর নাচ করে এ, হ্যাঁ, তো এ নাচ করে হচ্ছে ইনস্টাগ্রাম আইডি আছে, ফেসবুক আইডি আছে। তোমাকে বলো তোমার ইনস্টাগ্রাম আইডিটা।
আমার ইনস্টাগ্রাম আইডি IMPari657।
যাই হোক আর কি, মানে অতটা তো বোঝে না, না অত ভুলে গেছে। আর ফেসবুকও আছে, কি যেন ফেসবুকটা, রুবিনা পারভিন নাকি, রুবিয়া পারভিন। তো যাই হোক, তোমরা একটু ফলো করে দিও ওকে। আর সুন্দর সুন্দর খুব সুন্দর নাচের ভিডিও দেয়, নাচও শেখে আর কি। তো চলো, আমরা আর রিলস বানাচ্ছিলাম, তো এর ইনস্টাগ্রামে তোমরা পেয়ে যাবে, যদি যাও ভিজিট করো তাহলে আমাদের রিলসগুলো পেয়ে যাবে। আর এ আমাকে নাচ শেখাচ্ছে খুব সুন্দর সুন্দর, শরীরটা খারাপ তবু এত সুন্দর নাচ শেখাচ্ছে, মানে কি বলবো আর। তোমরা কিন্তু রিলসগুলো দেখো, নাচগুলোর আর কি।
এই দিদিভাইটা অনেক দিন থেকে আসতে চায়, কিন্তু মানে আমারও সময় হয় না, আর দিদিভাইয়েরও যেদিন আর কি হয় সেদিন আমার হয় না। তো ফাইনালি আজকে কিন্তু চলে এলো, বেশিক্ষণ লেট করেনি, এরকম 1টার দিকে এসেছে, 3টার দিকে চলে গেছে। আমি বলেছিলাম যে আমাদের বাড়িতে অনুষ্ঠান আছে, মানে আমি একটু মানে সময় কম দিতে পারবো, তার জন্য কিন্তু বিকেলে আসেনি, দুপুর টাইমে এসেছিলো। আর এই যে দেখো ওষুধটা খেয়েছি বলে একটু ভালো আছি বলে আমি ভাবলাম যে টুকটুক করে মানে কাজগুলো করে দিই আমি, পরে হয়তো বা যেহেতু ওষুধ শেষ হয়ে গেছে, আর বাবা কিন্তু আগের ওষুধটা পাল্টায় আবার নতুন করে ওষুধ নিয়ে এসেছে বামনহাট থেকেই। আমি কিন্তু এখনও অবধি ডাক্তারের কাছে যাইনি, আমি বুঝতে পারিনি আমি যে আমার এত বড় একটা রোগ হয়েছে। যদি বুঝতাম যে এত বড় হয়েছে তবে কিন্তু মানে আমি অবশ্যই বড় ডাক্তার দেখাতাম। প্রায় 7 দিন যাবৎ আমি কিন্তু এই লোকালের ডাক্তারেরই ওষুধ খেয়েছি, তবু আমি মানে ডাক্তারের ওখানে যাইনি। প্রথম হোমিওপ্যাথি গিয়েছিলাম, সেদিন ব্লক করতে পারিনি বলতে সেদিনও শরীর প্রচণ্ড খারাপ ছিল।
হোমিওপ্যাথি ওষুধ 3 দিন খেয়েও কিচ্ছু হয়নি। তারপরে কিন্তু আমি আর বাড়ি থেকে বেরোতে পারি না, মানে হাঁটতে পারি না, টুকটুক হেঁটে মানে টুকটাক কাজ করতে পারি এইটুকুই। তারপরে কিন্তু বাবাই কিন্তু ওই কয়েকদিনের মানে ওষুধ এনে দিয়েছে। মানে আগে যদি জানতাম যে আমার এত বড় একটা কিছু রোগ হবে বা শুরু হয়েছে, সিমটম দেখা দিচ্ছে, তাহলে কিন্তু আমি অবশ্যই আগেই ডাক্তারটা দেখাতাম। তো যাই হোক, কী করা যাবে আর, বুদ্ধি পরামর্শের ভুল থাকলে যা হয়। আর তোমাদের দাদাভাই যদি বাড়িতে থাকতো তাহলে হয়তো বা আমার এই দিনও দেখতে হতো না। তাই মানে বলি আর কি যে যাদের বর বাইরে থাকে বা প্রবাসে থাকে বা চাকরি সূত্রে বাইরে থাকে, মানে তাদের বউদের অনেক রকম প্রবলেম হয়, অনেক রকম প্রবলেম বলে বোঝাতে মানে বলে বোঝানো যাবে না। আর যারা শ্বশুরবাড়িতে থাকে, বর নেই বাইরে থাকে, আর যে বউরা শ্বশুরবাড়িতে থাকে, সত্যি কথা বলতে মানে আমাদের কি বলতো, আমাদের বাইরে বেরোবো মানে শ্বশুরবাড়িতে যেহেতু এলাকায় কোনো কিছু আমরা জানি না, আর ধরো যদি আমি বাবার বাড়িতে থাকতাম, বাজার ঘাট ডাক্তার সব কিছু A to Z আমার জানা, তো নিজে নিজে বাইরে বেরোনো যায় যখন তখন। কিন্তু এখানে কিন্তু মানে বাইরে কখন বেরোবো না বেরোবো সেটারও কিন্তু পারমিশন দরকার আছে, বা সময় গতিক সব কিছুরই দরকার আছে। তো এটাই হচ্ছে তফাৎ। তারপরে দেখো এখানে মানে আমি তো সবজি টবজি সব কেটে দিলাম, তারপরে চলে এসেছে মাসিরা মামিরা সবাই মিলে। আর এখানে কি বলছে মাসি তোমাদের সাথে গল্প করছিল, বলছিল যে তোমরা কি কোনোদিনও তাম্বুল খাইছো, মানে পান সুপারি জর্দা এগুলো খাইছো, খৈনি খাইছো? যেহেতু মানে সবাই খায় আমাদের গ্রাম অঞ্চলে পান সুপারি, কেউ জর্দা খায়, কেউ খৈনি খায়, খৈনি দিয়ে পান সুপারি, কেউ আবার হচ্ছে মানে আরেকটা কি গুন্ডি দিয়ে খায়, তো সেটাই তোমাদেরকে বলছিল। আর দেখো এখানে আমাদের রান্নাবান্না শুরু হয়ে গেছে। আর এই যে দেখো সেই তখন থেকে আমি 2 ঘন্টা প্রায় বিছানায় শুয়েছিলাম। তারপরে দেন বাবা বাজারে গেল, ওষুধ নিয়ে এলো, আর তারপরে আমি কিন্তু খাওয়া দাওয়া মানে ওষুধটা আমি খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে প্রায় 1 ঘন্টা পর আমি মানে একটু মানে শান্তি পেলাম, মানে শরীরটা একটু ভালো হলো। আর এই যে মামি আর হচ্ছে মানে দুই মামি এসেছে, তারপরে মাসিরা হচ্ছে ফুলের মালা করছে, ওই মামিরা হচ্ছে চাল ঝাড়ছে, কেউ অন্য কিছু করছে আর কি। আর ভয়েসগুলো দিলাম না তোমাদের, ভয়েসগুলো মিউট করে দিলাম। তারপরে দেখো এখানে সবাই মিলে গল্প গুজব করছিলাম। আর একটু পরে কিন্তু আমাদের কীর্তনের দল চলে আসবে। আমি না অনেক দিন আগেই মনে হয় কিছুদিন আগে আমি একটু মানত করেছিলাম যে ভোগ দিব ঠাকুরকে, যেহেতু আমাদের বাড়িতেই মারাই ঠাকুর আছে, শিব আর মারাই ঠাকুর। তো মানে মাঝে মাঝে আমি মানে মানত এমনিতেই এটা ওটাতে করি, ভোগ দিব, এটা করব সেটা করব। তো অনেক দিন থেকে দেওয়া হচ্ছে না। তো তারপরে মা বলছিল যে অনেক দিন থেকে আমাদের বাড়িতে কীর্তনও নেওয়া হয় না, তো এই চান্সে কীর্তনটা নিয়ে নেই। তারপরে আমি বললাম ঠিকই আছে, কীর্তনটাও নেই, মানুষের সেবা হচ্ছে ভগবানের সেবা, মানে যেটা আমার মনে হয়, হ্যাঁ মানে ভগবানকে একদম অনেক কিছু দেওয়া লাগে না, যদি তোমরা মানুষের সেবা করো, মানে মানুষকেই যদি সেটা খাওয়াও আর কি, সেটাই মনে হয় আমার মানে আমার দিয়ে ভগবানের শিখা মানে সেবা। আর এটা জিনিস হয়তো তোমরা সবাই জানো। তারপরে দেখো কীর্তন কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। মা আমাকে দেখাই দিচ্ছে যে হ্যাঁ, কীভাবে পূজা করব ওখানে, কীভাবে কী করবো। পূজা অলরেডি হয়ে গেছে, তবু আর কি আমাকে দিয়ে আরেকবার মা করিয়ে নিল, যেহেতু শরীরটা ভালো না আমার, তার জন্যেই।
বাবা পরে সন্ধ্যাবেলা ওষুধ আনছিল। এই দেখো খাওয়া দাওয়ার পর জ্বরটা মানে কিভাবে গেছে, জাস্ট ঘেমে অবস্থাটা দেখো আমার পুরো একদম, মানে এত জ্বর এসেছিল। তারপরে বাবা ওষুধ অ্যান্টিবায়োটিক আনছে, ওষুধ আনার পর খাওয়া দাওয়ার পর এই যে দেখো কি অবস্থা।
তোমরা জানো আমি না কোনো দিনও এইভাবে মানে অসুখ ধরে বাড়িতে বসে থাকি না, কোনো দিনও না। মানে সত্যি কথা বলতে এবারই কেন জানি না আমার মতিভ্রষ্ট হয়ে গেছে। আমার কিন্তু আগে মেয়েবেলায় যদি অসুখ হয়, মানে যদি আজকে জ্বর আসলো বা কোনো কিছু আসলো, পরের দিনই আমি বড় ডাক্তারের কাছে চলে গেলাম, মানে দিনহাটায় বড় বড় ডাক্তারের কাছে চলে গেলাম। আমি জানি যে আমার ছোটো ডাক্তার দিয়ে কিছু হয় না বা আমার ছোটো মোটো অসুখ কিচ্ছু হয় না। হ্যাঁ, আমি জানি যা হয় বড় সড়ো হয়, আর বড় ডাক্তারের কাছে গেলে মানে ভালো ওষুধ টষুধ খেলেই আমার ঠিক হয়, কিন্তু তবু কেন না আমার এবার মতিভ্রষ্ট হয়ে গেছে তোমাদের বলতে পারবো না। আর এই বিয়ে হওয়ার পর যখন তোমাদের দাদাভাই ছিল, ওই যে গলার ব্যথা, জ্বর, কাশি হয়েছিল যে, তখনও আমি মানে তোমাদের দাদাভাই পাশ থেকে ওষুধ নিয়ে এসেছে, প্রায় 3 দিন ভর আমি ভুগেছি। তারপরে ভেবেছিলাম না আমার এগুলো দিয়ে হবে না, তারপর কিন্তু আমি চলে গেছি বড় ডাক্তারের কাছে। তো খেয়ে দুদিন ওষুধ খেয়েছি, আমি ভালো হয়ে গেছি। কি জানি না আমার শরীরটা যে কেমন। আর ছোটো মোটো অসুখের তো কোনো নামই নেই, আমার যা হয় বড় সড়ো অসুখ হয়, মানে কি বলবো আর, যা ভোগান্তি আমি ভুগছি এখনও অবধি, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না আমি। তো যাই হোক বন্ধুরা, এই যে দেখো আমাদের কীর্তনটা কিন্তু খুব ভালো হয়েছে, খুব ভালো, অনেক লোকজন হয়েছে। আর আমার শ্বশুরবাড়িতে যেহেতু বেশি একটা লোকজন নেই, তো মাঝে মাঝে আমার মনে হয় এরকম কিছু একটা নেই, বাড়িতে অনেক লোকজন ভর্তি হোক, সেই মানে সন্ধ্যাটা খুব আনন্দ করে কাটাই আমরা। আর এখানে কিন্তু চলছে ভগবানের আরতি, এটা তো আরও বেশি শুভ বাড়ির জন্য, নিজেদের জন্য, মানে সব কিছুর জন্য। আর দেখো তারপরে এই যে লাস্টে সবাইকে মানে প্রসাদ দেওয়া হবে, সবাই বসে গেছে। আর আমার সত্যি কথা বলতে মানুষকে খাবার দাবার মানে রান্না করার থেকে আমার মানুষকে খাবার দাবার দিতে খুবই ভালো লাগে, কেন জানি না। আর এই যে দেখো সকালবেলা যে ভোগটা মা করেছে, মিষ্টান্ন ভোগটা, সেটাই আমি দিচ্ছি। আর যে মাসিরা মামিরা কিন্তু তারপরে অন্ন আর ডাল, সবজি, রসা, পনির, সোয়াবিন, আলু আর কাবলি ছোলা দিয়ে একটা রসা করা হয়েছে, তো সেগুলো লুচিটা করা হয়নি, তো সেগুলোই দিয়ে দিচ্ছে। আর প্রচণ্ড কিন্তু গরমও ছিল, তার জন্য বেশি আরও মানে বেশি কিছু করা হয়নি, যে এত গরম সবাই যে এসে করেছে এটাই মানে সব থেকে বেশি। আমি তো বেশি একটা কিছু করতে পারিনি, তবু মানে এই শরীর নিয়েও আমি যেটা করেছি সবাই বলছে না মানে করেছে আর কি। তারপরে দেখো এই যে বাড়ি ভর্তি লোকজন, কি ভাল লাগছে না তাই না বলো? আমি সবসময় মানে চাই এত লোকজন না, মানে সবসময় চাই কিছু লোকজন আমার বাড়িতে আসুক, ভালো লাগে আমার। একা একা তো ভালো লাগে না, একা একা থাকতে ভালো লাগে না। তাই ভাবি যে শ্বশুর বাড়িতে মাসে একটা দুটো ছোটো মোটো অনুষ্ঠান আমি নিব, তাতে আমারও ভালো লাগবে আর বাড়িটাও একটু মানে জমজমাট হবে।
আর বাড়িতে লোকের পা পড়া মানে কি বলো তো, ভগবানের পা পড়া, মানে ভগবানের দরকার নেই, যদি এই যে মানুষরাই যদি বাড়িতে আসে না, তাতেই মানে ভগবানের দেখা পাওয়া, মানে শাশুড়ি মা বলে সবসময় এমনভাবে, আর আমিও ওটাই বিশ্বাস করি। তো যাই হোক, সবার খাওয়া দাওয়া কমপ্লিট। এখন হচ্ছে উপরে যারা বসেছে তাদের খাওয়া দাওয়া হবে, আর আমরা কজন বাকি আছি তারপরে আমরা খাওয়া দাওয়া করব। তো যাই হোক বন্ধুরা, কেমন লাগলো আমার ভিডিওটা কমেন্ট করে জানাবে। এটা কিন্তু মানে আমার অসুখ যখন ছিল মোটামুটি তখনকার, আর তারপরের 3-4 দিনের তোমরা অবস্থা দেখলে, মানে আমাকে ওটিতে যেতে, মানে ওটির ভিতরে মানে যেতে হয়েছে, তাহলে তোমরা বুঝে নিও যে কি হয়েছে না হয়েছে। পরের ব্লগে নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যাই হোক, মানে এত বড় একটা অসুখ হয়েছে আমি কোনোদিনও ভাবতে পারিনি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু আবারও অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা ফেসবুক থেকে দেখে যাচ্ছ তারা অবশ্যই একটু ফলো করে দিও, আর সবাই আমার জন্য প্রে করো যাতে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। চলো আজকের মতন সবাইকে টাটা জানাচ্ছি।